রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। আপনাদের আজকে ট্যাপ কিংসের ব্যাটে সব খ্যাপ খেলার ব্যাটে ভালো ভালো ইনার দেখাবো। এটা হচ্ছে ইনার সর্বনিম্ন ইনার, ঠিক আছে? এটা আমরা ব্যাটের সাথে ফ্রি দিই। এটার মূল্য হচ্ছে জাস্ট পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর একটা ইনার আছে, এটা হচ্ছে এস এস ইনার, ঠিক আছে? এটা হচ্ছে এস এস ইনার, এই যে এস এস, এটা হচ্ছে এস এস, এটা খুব ভালো। এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা শুধু ইনারের দাম, ঠিক আছে? দুশো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান ইনার, ঠিক আছে? আরেকটি ইনার আছে শুধু এলাস্টিক জাতীয়, এই দেখেন এটা হচ্ছে শুধু এলাস্টিক জাতীয়, ঠিক আছে? রাবার সিস্টেম, এটা মূল্য হচ্ছে একশো টাকা, ঠিক আছে? তারপরে প্রফেশনালের মধ্যে যে আমরা, এটা হচ্ছে আপনার হলো অরিজিনাল পাকিস্তানের মাস্টার কপিটা, এটাও খুব ভালো, এটাও অনেক চলে আমাদের, ঠিক আছে? এটাও খুব ভালো। এগুলো হাতে পড়লে বুঝতে পারবেন না যে ব্যাটের ওজনটা কতটা, মানে সেই মানে খুব হাত পিছলাবে না, কোনো কিছু হবে না। তো এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর এই দুটো হচ্ছে সেম প্রাইস। এটা হচ্ছে দুটো হচ্ছে আপনার অরিজিনাল পাকিস্তানি, ফুল পাকিস্তানি ইনার, ঠিক আছে? এ দেখেন এটা হচ্ছে পাকিস্তানি, কীভাবে বুঝবেন, এটা খুব খুব সিস্টেম থাকবে এখানে, দেখছেন, খুব খুব সিস্টেম থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সফট, এগুলো হাতে পড়লে বুঝতে পারবেন ভাই, খুবই দারুণ একটা জিনিস। আর যখন ব্যাটটা খেলবেন বা নিজের কাছে একটা ভাব চলে আসবো, বা নিজের কাছে একটা ভাব চলে আসবো, যেটা আপনার মানে নিজে খেলে খুবই মজা পাবেন। আর খুবই প্রফেশনাল প্রফেশনাল ইনার, এটা খুবই সফট, এটা খুবই সফট, মানে একটা মুট করা যায়, দেখছেন, খুবই সফট ইনার। আর এটাও খুব সফট, এটা আপনার হচ্ছে, এটা অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। শুধু শুধু ইনার ইনার শুধু ইনার দেখালাম আপনাদের। এরকম ছোটো ছোটো ভিডিও আমরা আপনাদের দেখিয়ে দিব। Royal House Sports চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আর মূলত সমস্ত ধরনের ব্যাট আমাদের কাছে আছে, সম্পূর্ণ ব্যাট আমাদের কাছে আছে। এই যে ইনার আরেকটা আছে, দেখছেন ইনার, এটাও কিন্তু অরিজিনাল পাকিস্তানি ইনার, এটাও ফুল পাকিস্তানি ইনার, এটাও সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে? এটাও সাড়ে পাঁচশো টাকা, এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইনার, দেখেন এটাও সম্পূর্ণ প্রফেশনাল ইনার, ঠিক আছে? এটাও সম্পূর্ণ প্রফেশনাল, এটাও সাড়ে পাঁচশো টাকা। তো এই সব আমার ব্যাটের সাথে কিন্তু সব কোকোনাট ব্যাটের সাথে ফ্রি দেই। আর যারা খুচরা নিতে চান তাদের জন্য সাড়ে পাঁচশো টাকা, একদম হোলসেল দামে পাইকারি পাচ্ছেন, ঠিক আছে? এটা সমস্ত ধরনের ব্যাট আছে, এবং কিপিং কিপিং গ্লাভস আছে। এটা হচ্ছে মূল হচ্ছে ইনার নিয়ে কথা বললাম, সমস্ত ইনার নিয়ে কথা বললাম, এটা সমস্ত ইনারের আইটেম। আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের দোকানটি হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান বাইশ নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে, পেট্রোল পাম্পের পাশে, বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঠিক আছে? আজকের জন্য ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।